আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পারছেন পানি সম্পদ মন্ত্রণালয়ে 2024 সালে এসে আবারও নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা অষ্টম, SSC ও HSC পাশে নারী পুরুষ উভয়ই আবেদনটি করতে পারবেন। সো আবেদন কবে থেকে শুরু হবে, শেষ কবে, আবেদন করতে কত টাকা খরচ পড়বে এবং কিভাবে অনলাইনে আবেদন করবেন সম্পূর্ণ তথ্য এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আশা করি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও ধৈর্য সহকারে দেখবেন। এই দেখেন, এখানে বলা হয়েছে অফিস সহায়ক 20তম গ্রেড, 18 থেকে 20 বছর, পদ সংখ্যা আছে 2টি, SSC বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। 4 নম্বর বলা হয়েছে নিরাপত্তা প্রহরী, এখানে 18 থেকে 30 বছর, পদ সংখ্যা আছে 1টি, এখানে অষ্টম শ্রেণী পরিচালক, এখানে পদ সংখ্যা আছে হলো 3টি এবং শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা বৈধ লাইসেন্স সংশ্লিষ্ট মোটরযান চালনায় 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ক্যাশিয়ার, পদ সংখ্যা আছে 1টি, বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি সহ করণিক হিসাবে সরকারি বা আধা সরকারি সংস্থায় 5 বছরের চাকুরি। কার্টোগ্রাফার, পদ সংখ্যা আছে 1টি, পুরকৌশলে ডিপ্লোমা সহ কার্টোগ্রাফিতে 5 বছরের অভিজ্ঞতা। পানি সম্পদ মন্ত্রণালয়ে অস্থায়ী ভিত্তিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বাংলাদেশের নাগরিক হতে অনলাইনে আবেদন করার আহ্বান জানানো যায়। আবেদনের শর্তাবলী: প্রার্থীর বয়সসীমা 30/6/2024 তারিখে এই নির্ধারিত বয়সসীমার মধ্যে হতে হবে। চাকরির জন্য আবেদন আগামী 1/7/2024 তারিখ সকাল 9 ঘটিকা থেকে 21/7/2024 তারিখ রাত 12টা পর্যন্ত দাখিল করা হবে। সরাসরি ডাক যোগাযোগে কোনো দরখাস্ত গ্রহণ করা হবে। তারপরে নিম্নলিখিত উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় নিম্নোক্ত কাগজাদি প্রদর্শন করতে হবে। এটা আপনারা একটু ভালোভাবে দেখে নেবেন কি কি কাগজপত্র আপনার প্রয়োজন পড়বে। অনলাইনে আবেদন, অনলাইনে আবেদনের জন্য এই যে http.warpo.teletalk.com.bd এখানে ঢুকে আপনি আবেদনটি করতে পারবেন এবং আবেদন লিঙ্ক অবশ্যই ডিসক্রিপশন বক্সে থাকবে, আপনারা চাইলে সেখান থেকে নিয়ে আবেদনটি করতে পারবেন। অনলাইনে আবেদন ফি জমাদানের শুরুর তারিখ হলো 1/7/2024 সকাল 9 ঘটিকা থেকে আবেদনের শেষ তারিখ হলো 21/7/2024 রাত 12টা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে আপনার আবেদন করার 72 ঘন্টার ভিতরে আপনার পেমেন্টটি করে দিতে হবে। আবেদন করার সময় 300 গুণ 300 পিক্সেলে ছবি, রঙিন ছবি এবং স্বাক্ষর 300 গুণ 80 পিক্সেলে 100 কেবি ও 60 কেবির ভিতরে প্রেরণ করতে হবে। আর আপনার আবেদন করতে কত টাকা খরচ পড়বে? পদের নাম হলো কার্টোগ্রাফার 400 টাকা, ক্যাশিয়ার 300 টাকা, নিরাপত্তা প্রহরী 200 টাকা, অফিস সহায়ক 200 টাকা এবং সার্ভিস চার্জ আছে হলো 48 টাকা, 36 টাকা এবং 24 টাকা 24 টাকা করে। SMS এর ইউজার আইডি দিয়ে পাসওয়ার্ড ব্যবহার করে আপনার ছবি পরীক্ষার তারিখ, সময় ও স্থান, কেন্দ্র উল্লেখ করে পেমেন্টটি করে দিতে হবে। এবার দেখে আসি কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। সকল বিভাগের প্রার্থীগণ আবেদন করতে পারবেন ১ নম্বরে। ২ নম্বরে কিছু কিছু জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, এটা আপনারা একটু দেখে নেবেন। তারপরে ৩ নম্বরে বলা হয়েছে ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম, রংপুর, সিলেট বিভাগের প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ৪ নম্বর বলা হয়েছে ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম, রংপুর, সিলেট, মৌলভীবাজার আবেদন করতে পারবেন, এটাও দেওয়া আছে। আপনারা যাদের যোগ্যতা মিলবে অবশ্যই আবেদনটি করবেন। সো এই ছিল হলো পানি সম্পদ মন্ত্রণালয়ের সম্পূর্ণ নিয়োগ বিস্তারিত আলোচনা। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।